আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছি ভরপুর আমদানি, চারদিকে কিন্তু একেবারে চোখ জোড়ানো কালেকশন। আপনাদের একটু এক নজর দেখাই রাখি যে কি পরিমাণ আমদানিটা হচ্ছে। আবারও ইন্ডিয়ান যেহেতু একটা বর্ডার সীমান্তবর্তী গরুর হাট, এখানে কিন্তু খামার উপযোগী ষাঁড় গরু ভরপুর আমদানি থাকে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখতেছি হিউজ পরিমাণ আমদানি হচ্ছে খামার উপযোগী সেরা সেরা জাত মানে ষাঁড় বাছুরগুলো। এই যে দেখেন সব কোয়ালিটি সম্পন্ন বাছুরগুলো আমদানি হচ্ছে। আর আমরা আপনাদেরকে আজকে তথ্য দিব খামার উপযোগী এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং আশপাশে একটু যদি দেখাই রাখি দর্শক, এই যে সব কিন্তু ভরপুর আমদানি, এই যে ভরপুর আমদানি, এই যে কালেকশন দেখুন একেবারে কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা গরু। চলুন আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। তো শুরুতে দেখতেছি আমাদের শাওন ভাই আছে, শাওন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কয়টা দেখাবেন গরু?
ভাই আজকে গরু আছে 6টা ভাই।
6টা। বাজার দেখতেছি অনেক গরু,
ভাই বাজার খারাপ ভাই।
বেচা বিক্রি গতি অনেক কম দেখলাম, গরু বেশি নাকি?
হ্যাঁ, সকাল থেকে মাত্র 2টা গরু বেচছি ভাই।
দুইটা বিক্রি হয়েছে সকাল থেকে। আচ্ছা, সব তো কোয়ালিটি ফুল বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই, 100% শাহীওয়াল আছে, নাভি গলা মাথা থেকে দেখান তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা দর্শক, প্রত্যেকটা শাহীওয়াল বাচ্চা, গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে। আচ্ছা, এই লাল একবারে পিওর লাল কালার, কয় মাসের বাচ্চা ভাই এটা?
হ্যাঁ ভাই, লাল 4 থেকে 5 মাস
4 থেকে 5 মাস। শাওন ভাইয়ের কাছে সেরা একটা শাহীওয়াল বাচ্চা দেখতেছি। কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই। এটা চাওয়া দাম 58 ভাই,
58,000। আচ্ছা, শেষ বেলা কত দেওয়া যাবে ভাই?
56 হলে দিব, 56 55 হলে দিব।
6,000, 55, মানে 5-6 হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে একটু আইডিয়া দেন তো কত বলতেছে আজকে?
এই পর্যন্ত 53 পর্যন্ত বলছে।
3,000 বলতেছে, আপনি 5,000 চাচ্ছেন, মানে 53 বলতেছে, 55,000 দাম দর চাচ্ছে দর্শক। তো 55,000, আবার অনেকে বলে 55,000। আচ্ছা, কোয়ালিটি ফুল। আর ওই যে ওই পাশে শাওন ভাইয়ের আরো একটা গরু দেখাশোনা চলতেছে অলরেডি, ব্যাটারি চেক করা চলতেছে, একেবারে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো দর্শক শাওন ভাই যেহেতু ব্যস্ত, আমরা এখানে আমাদের বড় ভাই আছে, তো বড় ভাই থেকে একটু জানবো। আপনাদের দুইটা সবে শাওন ভাই আর আপনাদের একই তো গরু। তাহলে এই জোড়ার কেমন বয়স ভাই?
দাম চালে 110।
110 চাওয়া জোড়া, শাহীওয়াল বাচ্চা 110 চাচ্ছে দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা, নাভি কম্বল সবই আছে। ভাই বয়স কেমন? 4-5 মাস।
এলা 4-5 মাস করে বয়স হবে।
বাজারে কত বলে ভাই?
এলা 98 পর্যন্ত বলে, 100 হলে
98, 50 করে 100 হলে দিয়ে দিবেন দর্শক, 100 হলে দিয়ে দিবে। এই যে মাশাআল্লাহ। আর দেখতে দেখতে যেটা চেক করতেছিল এটা অলরেডি হয়ে গেল, এই যে থাবা পড়ে গেছে দর্শক। আমরা এক নজরে একটু দেখে আসি, এটা অলরেডি নিয়ে যাচ্ছে। ওকে, দর্শক অলরেডি 46.5-এ নিয়ে চলে গেল, লেখালেখির জন্য যাচ্ছে। আর আমরা এই ফাঁকে দেখবো এই পাশে কিন্তু বেশ কয়েকটা গরু আছে, তার মধ্যে এই যে একটা। তো বেচা বিক্রির সময় ধুমধারাকে বেচা বিক্রি চলবে, এই ফাঁকে ফাঁকে আমরা একটু দাম দর জানাবো। ভাই এটা কত? 115। আচ্ছা 115। দর্শক এই যে 1,15,000। কোয়ালিটি ফুল বাচ্চা, এগুলো সবই কিন্তু সেরা মানের। ভাই লাস্ট বলে দেন।
একবার 5,000 হলে দিয়ে দেবো।
5,000। বাজার কত? 2-3 আসছে ইনশাল্লাহ।
চার পর্যন্ত আছে।
বয়স তো একই লেভেলের, 4-5, 4-5 মাস। কোয়ালিটি ফুল বাচ্চা, মাজার শেপ দেখেন, সাইজ গঠন সব দিক দিয়ে দেখা একটু একেবারে সেরা মানের। পাশে দেখতেছি আরো একটা জোড়া, এই যে ডবল নাভির সেরা মানের দুইটা বাচ্চা আছে, কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক মাশাআল্লাহ,
দাম তাহলে 25 দাম।
যাতে মানে সেরা 125 চাওয়া দাম
আমার কানে বাদ দে, তুমি তো দাম তাহলে আমাকে দিলেন না, তোমরা পুরো আমাকে দিলেন।
মাশাআল্লাহ। কাস্টমার দেখতেছে কেনার জন্য।
মনে এক জাত করে তারপর বেচা কিনা এক সুদ কোনো জাত খুদ বার করা বলে মাংস।
তো দর্শক এই যে দেখাশোনা চলতেছে এখন পর্যন্ত, কাস্টমারও দেখতেছে আর আমরা সঙ্গে দেখতেছি, কিন্তু গরুর অরিজিনাল মালিক আমাদের বড় ভাই থেকে একটু জানবো। ওর কাস্টমারের কাছে তো অনেক বেশি চাওয়া অফলাইনে, কেমন হলে বাচ্চা বিক্রি ভাই?
ওই দুটো 107 হলে দিয়ে দেবো।
7,000। যেহেতু অফলাইনে একটু হেঁচে হেঁচে বেশি করে, এই জন্য বেশি চাওয়া লাগে নাকি?
হ্যাঁ, মানে গৃহস্থর কাছে বেশি সবসময় চাওয়া লাগে।
বেশি চাওয়া লাগে, আচ্ছা, কারণ ওনারা একটু বেশি নিচ থেকে তুলে এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে নিচ থেকে দাম করতে করতে মনে করেন উঠে।
আচ্ছা, আসল রহস্য হলো এটা, উপরের দিকে যায় কিন্তু কিনে সেই জায়গাতেই কিনবে,
হ্যাঁ, আর ব্যাপারীর কাছে অল টাইম কম চাওয়া আছে, সীমিত লাভে।
কম চাওয়া হয় এবং কম এতে একেবারে কম রেটে দেওয়া যায়। আচ্ছা দর্শক কোয়ালিটি ফুল দুইটা দেখালাম আমরা। আর তাহলে আমরা একটু পাশের গুলো দেখবো বড় ভাই কেমন দামে পাশের গুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে প্রত্যেকটা ষাঁড় গরু কেনার সময় অবশ্যই ব্যাটারি চেক করে কিনবেন। দেখাশোনা চলতেছে। এটা কত ভাইয়া?
এটা একবারে 58 হলে দিয়ে দেবো।
8,000। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। তো এটা 58,000 বেচা বিক্রি। আর এই পাশে একটা দেখতেছি জোড়া, আরে বাপরে সেই তো কোয়ালিটি ফুল বাচ্চা, দুটোই আছে সেরা। ভাই আপনার দুটা না ওনার একটা? আচ্ছা এই যে পাখরা শাহীওয়াল কোয়ালিটি ফুল বাচ্চা, পাখরা শাহীওয়াল। আচ্ছা কত ভাই এটা?
দাম চা 56।
56। শাহিওয়ালের পাখরা প্রিন্টের গরু, নাভি কম্বল সবই আছে। 56,000 চাওয়া দাম, কোয়ালিটি ফুল বাচ্চা। বাজারে কত বলে?
50 বলে।
50, 2,000-এ বিক্রি। আচ্ছা একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, 2,000-এ বিক্রি। আর এই যে চাচার কাছে নাভি রাজা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দেন, ছাড়ে দেন।
আচ্ছা, এই যে নাভির রাজা শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, একেবারে বেড়া বাচ্চা।
হ্যাঁ, এক নম্বর।
এটা কত নেবেন?
আমি দাম 58 চাইছি,
58। একটু বেশি হয়ে যাচ্ছে না চাওয়া দাম?
56 হলে বিক্রি করবো।
6000।
হ্যাঁ, 6000।
কাস্টমার কত বলছে?
52, 53, 52,
52 53। চাচা তো 4000 গিয়া।
অল্প জোরে ঠিক আছে।
আচ্ছা দর্শক, 56 আইডিয়া করতেছে। এই যে বাচ্চাটা কিন্তু নেপালি গির, গির বাচ্চা না ভাই এটা?
হ্যাঁ, নেপালি কি
আচ্ছা, এই যে নাভি, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা। গির কত ভাই? চাচা কত এটা?
এটার দাম একের 55,
55,000। দর্শক গির বাচ্চা 55। লাস্ট কত?
51 হলে দিয়ে দেবো।
1000।
হ্যাঁ,
আচ্ছা, 1000-এ বেচা বিক্রি। কোয়ালিটি ফুল বাচ্চা,
তাহলে মানুষ দুটো বাচ্চাই ভালো।
মানে ভালো ছিল বাচ্চা। তিনটা দেখালাম, তিনটাই বেশ ভালো ভালো বাচ্চা। আমরা একটু দেখবো পাশের গরুগুলো আছে।
আর একটা আছে খুব সুন্দর বাচ্চা।
এটা অলরেডি দাম দর জানলাম আমরা।
হ্যাঁ,
এটা একবারে লাস্ট কত হলে দিতে পারবেন?
51 হলে একের মানে দিলে আমার 400-500 টাকা লাভ হবে।
51 হলে 400-500 লাভ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। আর যেটা শুরুতে দেখতেছিলাম যে কয়টা গরু যেটাতে শুরু করবো বলে ভাবছিলাম, সেটা একটু আপনাদেরকে দেখাবো।
এটা হলো বার্মা বাচ্চা।
এই যে এখানে জোড়া আছে, একেবারে কোয়ালিটি ফুল ভাই। এই যে কাস্টমারকে দেখাচ্ছে বড় ভাই, আর এখানে চাচা আছে। দুটা শাহীওয়াল বাচ্চা। আমরা একটু এই দুটো একটু তথ্য দিব দর্শক। একেবারে কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। চলতেছে দাম দর এখানে। আঙ্কেল এই জোড়া কত? 155,000। আচ্ছা, কেমন কি?
দাম বলতেছে একটু 40 ভাঙতে কয়,
40 ভাঙে। আচ্ছা, 40 হলে দেওয়া যাবে। 1,40,000। দর্শক এই যে কোয়ালিটি ফুল বাচ্চা, দুটোই কিন্তু সেরা মানের বাচ্চা আছে। নাভি কম্বল কোনো অংশে কম না। আর এটা তো দেখালাম আপনাদেরকে, একেবারে সলিড বাচ্চা, একেবারে সলিড। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।